হোলি আর্টিজানের মতো আর কোনো ঘটনা ঘটানোর সাংগঠনিক শক্তি জঙ্গি গোষ্ঠীর নেই বলে দাবি করছে counter terrorism and transnational crime unit CTTC। ৮ বছর আগের ওই জঙ্গি হামলায় ২৪ জনকে হত্যার দায় কারাগারে আছে আমৃত্যু কারাদণ্ড পাওয়া ৭ জঙ্গি। তবে হাইকোর্টে পূর্ণাঙ্গ রায় বের হলে তাদের মৃত্যুদণ্ড চেয়ে আপিলে যাবেন রাষ্ট্রপক্ষ। রিপোর্ট মোহাম্মদ কবিরের।
২০১৬ সালের ১ জুলাই রাতে রাজধানীর গুলশান হোলি আর্টিজান বেকারিতে নৃশংস জঙ্গি হামলা চালায় বিপদগামী তরুণেরা। ১৭ বিদেশি নাগরিক সহ ২০ জনকে হত্যা করে তারা। হামলা ঠেকাতে গিয়ে নিহত হন দুই পুলিশ কর্মকর্তা। পরে হাসপাতালে মারা যান হোলি আর্টিজানের দুই কর্মচারী। ভোরে সেনাবাহিনীর কমান্ডোদের থান্ডারবোল্ট অভিযানে মারা যায় হামলায় সরাসরি অংশ নেওয়া ৫ জঙ্গি। রেস্তোরাঁ থেকে উদ্ধার করা হয় জীবিত ১৩ জনকে।
সশস্ত্র জঙ্গি গোষ্ঠী এই রেস্তোরাঁয় হামলা চালিয়েছে। আমরা শুধু এটুকু বুঝতে পারছিলাম অনেক বিদেশি এই রেস্তোরাঁর ভিতরে আটকে রয়েছে, তাদেরকে দ্রুত উদ্ধার করা জরুরি।
ওই জঙ্গি হামলা ও নৃশংস হত্যার দায়ে আমৃত্যু কারাদণ্ড নিয়ে কারাবন্দী এখন জেএমবির ৭ জঙ্গি। বিচারিক আদালত তাদের মৃত্যুদণ্ড দিলেও পরে সাজা কমিয়েছেন হাইকোর্ট। তবে জঙ্গিদের বিন্দুমাত্র অনুকম্পা দেখানোর সুযোগ নেই, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। তাদের সর্বোচ্চ সাজা নিশ্চিতে সর্বোচ্চ আদালতে আপিল করবেন রাষ্ট্রপক্ষ।
মৃত্যুদণ্ড বহাল থাকাটাই আমি মনে করি যে এটা যথার্থ ছিল ওদের জন্য। তারাই কিন্তু ওদেরকে মদত দিয়েছে, তাদের অস্ত্র দিয়েছে, পয়সা দিয়েছে, তাদের সহায়তা করেছে, সব কিছু কিন্তু ওরাই, মানে মূল পরিকল্পনার অনেক অংশে ওরা ছিল এই ঘটনার, যার ফলে ওদের প্রতি বিন্দুমাত্র অনুকম্পা দেখানো আমি মনে করি সুযোগ নাই।
জঙ্গি নেটওয়ার্ক ভেঙে দেওয়ায় সাংগঠনিকভাবে তাদের আর কোনো হামলা শক্তি নেই বলে জানিয়েছে সিটিটিসি। জামিনে থাকা জঙ্গিদের রাখা হয়েছে কঠোর নজরদারিতে।
বিভিন্ন সময় তারা তাদের রিঅর্গানাইজ করার চেষ্টা করেছে, সংগঠিত হওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমাদের সিটিটিসি তথা বাংলাদেশ পুলিশের তৎপরতার কারণে তারা নিজেদের সংগঠিত হতে পারে নাই। তারা তাদের শনাক্ত বা সংগঠিত হওয়ার পূর্বেই আমরা তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় এনেছি।
নতুন প্রজন্মকে জঙ্গি তৎপরতা মুক্ত রাখতে অনলাইনেও মনিটরিং করছে আইনশৃঙ্খলা বাহিনী। Mohammad Kabir, Ekushey television, Dhaka.